আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যখন আমাদের এই ভিডিও ফুটেজটি দেখবেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ।
দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যখন আমাদের এই ভিডিও ফুটেজটি দেখবেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ।
সম্মানিত ফেসবুক বন্ধুগণ, সম্মানিত দেশবাসী, আজকে এমন একজন ব্যক্তিত্বকে সামনে নিয়ে হাজির হয়েছি।
সম্মানিত ফেসবুক বন্ধুগণ, সম্মানিত দেশবাসী, আজকে এমন একজন ব্যক্তিত্বকে সামনে নিয়ে হাজির হয়েছি।
হজরতের বিভিন্ন দিক থেকে আল্লাহ তাআলা দ্বীনি খেদমতগুলো আঞ্জাম দেওয়াচ্ছেন।
হযরতের বিভিন্ন দিক থেকে আল্লাহ তাআলা দ্বীনি খেদমতগুলো আঞ্জাম দেওয়াচ্ছেন।
তার মধ্যে উল্লেখযোগ্য যে খেদমতটি, সেটা হচ্ছে 40 বছরের অধিক সময় ধরে হজরত দ্বীনের খেদমতের সাথে, মাদ্রাসার খেদমতের সাথে আল্লাহ তাআলা তাকে জড়িত রেখেছেন।
তার মধ্যে উল্লেখযোগ্য যে খেদমতটি সেটা হচ্ছে 40 বছরের অধিক সময় ধরে হযরত দ্বীনের খেদমতের সাথে, মাদ্রাসার খেদমতের সাথে আল্লাহ তাআলা তাকে জড়িত রেখেছেন।
এই 40 বছরের ভিতরে আল্লাহ তাআলা এত এত হাফেজে কুরআন মুহতারাম হজরতের মাধ্যমে আল্লাহ তাআলা বের করেছেন যে বাংলাদেশের আনাচে কানাচে সহকারে গোটা দেশে এবং জেলাভিত্তিক থানাভিত্তিক আল্লাহ তাআলা অসংখ্য হাফেজে কুরআন ছড়িয়ে ছিটিয়ে আছে, যেটা হজরতের মুখ থেকে আপনারা বিস্তারিত শুনবেন।
এই 40 বছরের ভিতরে আল্লাহ তাআলা এত এত হাফেজে কুরআন মুহতারাম হযরতের মাধ্যমে আল্লাহ তাআলা বের করেছেন যে বাংলাদেশের আনাচে কানাচে সহকারে গোটা দেশে এবং জেলাভিত্তিক থানাভিত্তিক আল্লাহ তাআলা অসংখ্য হাফেজে কুরআন ছড়িয়ে ছিটিয়ে আছে, যেটা হযরতের মুখ থেকে আপনারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
জানাচ্ছি।
আজকে আপনাকে আমরা এই খুশবু টিভির সাক্ষাৎকারে পেয়ে আমরা খুবই সৌভাগ্যবান মনে করতেছি, কারণ আল্লাহ তাআলা আপনাকে আপনার মাধ্যমে এত এত হাফেজে কুরআন আল্লাহ তাআলা বের করে দিয়েছেন, যেটা আলহামদুলিল্লাহ দেশবাসী আজকের এই ভিডিও ফুটেজের মাধ্যমে, মেসেজের মাধ্যমে জানতে পারবেন।
আজকে আপনাকে আমরা এই খুশবু টিভির সাক্ষাৎকারে পেয়ে আমরা খুবই সৌভাগ্যবান মনে করতেছি, কারণ আল্লাহ তাআলা আপনাকে আপনার মাধ্যমে এত এত হাফেজে কুরআন আল্লাহ তাআলা বের করে দিয়েছেন, যেটা আলহামদুলিল্লাহ দেশবাসী আজকের এই ভিডিও ফুটেজের মাধ্যমে, মেসেজের মাধ্যমে জানতে পারবেন।
তো হজরত, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে কতজন হাফেজ আপনার মাধ্যমে আল্লাহ তাআলা বের করেছেন?
তো হযরত, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে কতজন হাফেজ আপনার মাধ্যমে আল্লাহ তাআলা বের করেছেন?
তোমার তো এমনি হিসাব ছাড়া, হিসাব করে রাখি নাই গিয়া। 40 বছরের খেদমতে এক একটা বছর তো 10 জন, 15 জন,
40 বছরের খেদমতে এক একটা বছর 10 জন, 15 জন,
8 জন, 7 জন এরকম প্রায় বছরে বছরে পাগড়ি নিচে বের হয়ে গেছে।
8 জন, 7 জন এরকম প্রায় বছরে বছরে পাগড়ি নিচে বের হয়ে গেছে।
এক একজন ছাত্র ঢাকা শহরে তারা প্রতিষ্ঠিত হয়েছে, বড় বড় মাদ্রাসায়, বড় বড় মসজিদে খেদমতে আছেন।
এক একজন ছাত্র ঢাকা শহরে তারা প্রতিষ্ঠিত হয়েছে, বড় বড় মাদ্রাসায়, বড় বড় মসজিদে খেদমতে আছেন।
এখনও আল্লাহ তাআলা এক প্রতিষ্ঠানে ছিলাম, ওইখানে তো এক প্রতিষ্ঠানেই ছিলাম
এখন আল্লাহ তাআলা এক প্রতিষ্ঠানে ছিলাম, ওইখানে তো এক প্রতিষ্ঠানে ছিলাম
28 বছর 6 মাস ছিলাম।
28 বছর 6 মাস ছিলাম।
এখন গোপালপুর থানায় হেমনগর ইউনিয়ন উদ্যমপুর বর্ণিতে নিজস্ব একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা মুহতামিম হিসাবে খেদমত আছি ইনশাআল্লাহ।
এখন গোপালপুর হেমনগর ইউনিয়ন উদ্যমপুর বর্ণিতে নিজস্ব একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা মোহতামিম হিসেবে খেদমত আছি ইনশাআল্লাহ।
আর হেমনগর কেন্দ্রীয় মসজিদের খতিব, আল্লাহ তাআলা এগুলি কবুল করছে কিনা জানা নাই।
আর হেমনগর কেন্দ্রীয় মসজিদের খতিব, আল্লাহ তাআলা এগুলি কবুল করছে কিনা জানা নাই, আল্লাহ তাআলার কাছে কবুলের জন্য চাচ্ছি যে পবিত্র রমজান মাসের ভিতরে আল্লাহ তাআলা কবুল করে যেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি, আল্লাহ তাআলা যেন পবিত্র মাসের খাতিরে আমাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা কবুল করেন।
আল্লাহ তাআলার কাছে কবুলের জন্য দোয়া চাচ্ছি যে পবিত্র রমজান মাসের ভিতরে এই খেদমত গুণ আল্লাহ তাআলা কবুল করে যেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি, আল্লাহ তাআলা যেন পবিত্র মাসের খাতিরে আমাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করেন আল্লাহ তাআলা, আর এই খেদমত গুণ আল্লাহ তাআলা কবুল করেন। এই জন্য সকলের কাছে দোয়া দরখাস্ত।
এই জন্য সকল
আমি হজরতের কাছে জানতে চাচ্ছি যে আপনি যে প্রতিষ্ঠানে 28টি বছর খেদমত করেছেন, সেটা কি ওইটা জীবনের প্রথম আপনার খেদমত ছিল কিনা?
আমি হযরতের কাছে জানতে চাচ্ছি যে আপনি যে প্রতিষ্ঠানে 28টি বছর খেদমত করেছেন, সেটা কি ওইটা জীবনের প্রথম আপনার খেদমত ছিল কিনা?
এর আগেও প্রতিষ্ঠানে ছিল আর কি, এর আগেও আমি অনেক প্রতিষ্ঠানে ছিলাম, ওইখানে লম্বা সুরের টাইম আর কি ছিল আর কি, যে 28 বছর 6 মাস।
এর আগেও প্রতিষ্ঠানে ছিল আর কি, এর আগেও আমি অনেক ছিলাম, ওইখানে লম্বা সুরের টাইম আর কি ছিল আর কি, যে 28 বছর 6 মাস।
এর আগেও ছিলাম এক জায়গায় 8 বছর, আরেক জায়গায় 3 বছর এরকম ছিলাম আর কি প্রথম জীবনে।
এর আগেও ছিলাম এক জায়গায় 8 বছর, আরেক জায়গায় 3 বছর এরকম ছিলাম আর কি।
তো এই যেখানে আপনার লং টাইম যেখানে খেদমত করা হয়েছে সেটা কি টাঙ্গাইল জেলার ভিতরে?
যেখানে আপনার লং টাইম যেখানে খেদমত করা হয়েছে সেটা কি টাঙ্গাইল জেলার ভিতরে?
টাঙ্গাইল জেলা, গোপালপুর থানা,
প্রতিষ্ঠানের নামটা যদি বলেন। প্রতিষ্ঠানের নামটা যদি।
দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা। দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা।
মাশাআল্লাহ। এখন ওখান থেকে আপনি বিদায়, আপনি আমরা জানি যে রাজকীয়ভাবে আল্লাহ তাআলা ওখান থেকে এলাকার মানুষ আপনাকে রাজকীয়ভাবে বিদায় দিয়েছেন।
ইনশাআল্লাহ। এখন ওখান থেকে আপনি বিদায়, আপনি আমরা জানি যে রাজকীয়ভাবে আল্লাহ তাআলা ওখান থেকে এলাকার মানুষ আপনাকে রাজকীয়ভাবে বিদায় দিয়েছেন, ওখান থেকে বিদায় নিয়ে এখন কোথায় আছেন?
তো ওখান থেকে বিদায় নিয়ে এখন কোথায় আছেন?
এখন তো এখান থেকে বিদায় ওনারা আমার বাড়িতে রেখে গেলেন। এরপরে হেমনগর কেন্দ্রীয় মসজিদ, হেমনগরের এলাকার মানুষ আমাকে বললো যে আপনি বাইরে জীবন ভরা কাটাইলেন, এখন আমাদের এলাকাতে একটু খেদমত করলে ভালো হয়।
বাইরে জীবন ভরা কাটাইলেন, এখন আমাদের এলাকাতে একটু খেদমত করলে ভালো হয়।
এই জন্য এখন হেমনগর কেন্দ্রীয় মসজিদের খতিব হিসেবে আছি।
এই জন্য এখন হেমনগর কেন্দ্রীয় মসজিদের খতিব হিসেবে আছি।
আর আমার একটা প্রতিষ্ঠান বাইতুল উলুম কওমি মাদ্রাসা, উদ্যমপুর বর্নি, হেমনগরের ভিতরে গোপালপুর থানা, হেমনগর ইউনিয়ন, বাইতুল উলুম কওমি মাদ্রাসা প্রতিষ্ঠাতা মোহতামিম হিসেবে কাজ করতেছি।
আর আমার একটা প্রতিষ্ঠান বাইতুল উলুম কওমি মাদ্রাসা, উদ্যমপুর বর্নি, হেমনগরের ভিতরে গোপালপুর থানা, হেমনগর ইউনিয়ন, বাইতুল উলুম কওমি মাদ্রাসা প্রতিষ্ঠাতা মোহতামিম হিসেবে কাজ করি।
এটা কত সাল থেকে আপনি?
এটা 5 সাল থেকে, 5 সাল,
এটা 5 সাল থেকে, 2025, প্রায় 20 বছর ধরে আপনি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা।
2025, প্রায় 20 বছর ধরে আপনি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। আল্লাহ তাআলা। তো সম্মানিত দেশবাসী, হযরতের মুখ থেকে বিস্তারিত বিবরণ শুনেছেন।
আল্লাহ তাআলা। তো সম্মানিত দেশবাসী, হযরতের মুখ থেকে বিস্তারিত সর্বশেষ যে কথাটা আমি হযরতের থেকে জানতে চাবো সেটা হলো, তো হযরতের এখন রানিং বয়স কত চলতেছে?
সর্বশেষ যে কথাটা আমি হযরতের থেকে জানতে চাবো সেটা হলো, তো হযরতের এখন রানিং বয়স কত চলতেছে?
এখন তো 65 বছর চলতেছে আর কি।
আলহামদুলিল্লাহ, হযরত এখনো রানিং অবস্থায় রিয়েল বয়স হচ্ছে 65 বছর।
হযরত এখনো রানিং অবস্থায় রিয়েল বয়স হচ্ছে 65 বছর।
এই 65 বছর বয়সের ভিতরে জেনে অত্যন্ত খুশি হবেন, হযরত এককভাবে সবকিছু করে, এককভাবে মোটরসাইকেল চালায়, একক সাইকেল চালায় এবং হযরত কিন্তু অনেক আগের থেকেই প্রায় 15-16 বছর আগের থেকে কিন্তু ডায়াবেটিস রোগী।
এই 65 বছর বয়সের ভিতরে জেনে অত্যন্ত খুশি হবেন, হযরত এককভাবে সবকিছু করে, এককভাবে মোটরসাইকেল চালায়, একক সাইকেল চালায় এবং হযরত কিন্তু অনেক আগের থেকে প্রায় 15-16 বছর আগের থেকে কিন্তু ডায়াবেটিস রোগী।
তো হযরত আলহামদুলিল্লাহ এককভাবে সবকিছু করতেছে আপনাদের নেক দোয়ার বদৌলতে।
তো হযরত আলহামদুলিল্লাহ এককভাবে সবকিছু করতেছে আপনাদের নেক দোয়ার বদৌলতে।
পাশাপাশি একটা মাদ্রাসা প্রতিষ্ঠান, কেন্দ্রীয় মসজিদের খতিব, ইমাম ও খতিব, আল্লাহ তাআলা এখনও ধারাবাহিকভাবে দিনী খেদমত নিচ্ছেন।
পাশাপাশি একটা মাদ্রাসা প্রতিষ্ঠান, কেন্দ্রীয় মসজিদের খতিব, ইমাম ও খতিব, আল্লাহ তাআলা এখনো ধারাবাহিকভাবে তিনি খেদমত নিচ্ছেন।
সম্মানিত দেশবাসী, সর্বোপরি যে কথাটা আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি সেটা হলো এই, আমি আমার এই ওস্তাদের আলিফ বাতার ছাত্র আমি।
সম্মানিত দেশবাসী, সর্বোপরি যে কথাটা আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি সেটা হলো, আমি আমার এই ওস্তাদের আলিফ বাতার ছাত্র আমি।
তো সর্বোপরি আমি হুজুরের কাছে আলিফ বাতা থেকে পড়েছি।
তো সর্বোপরি আমি হুজুরের কাছে আলিফ বাতা থেকে পড়েছি।
আমি আলিফ বাতা থেকে পড়ে হজরতের এখন পর্যন্ত হজরতের সহবত নিয়ে চলি, পরামর্শ নিয়ে চলি।
আমি আলিফ বাতা থেকে পড়ে হযরতের এখন পর্যন্ত হযরতের সহবত নিয়ে চলি, পরামর্শ নিয়ে চলি।
তো আমার ওস্তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমার ওস্তাদকে মউত পর্যন্ত দ্বীনের খেদমতের সাথে আল্লাহ তাআলা কবুল করুক।
তো আমার ওস্তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমার ওস্তাদকে মউত পর্যন্ত দ্বীনের খেদমতের সাথে আল্লাহ তাআলা কবুল করুক।
পাশাপাশি আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত, এরকম ব্যক্তিত্ব, এরকম ওস্তাদ আমাদের উপরে আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দারাজ করুক, আমিন।
পাশাপাশি আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত, এরকম ব্যক্তিত্ব, এরকম ওস্তাদ আমাদের উপরে আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দারাজ করুক, আমিন।
সর্বোপরি হযরতের কাছে দোয়া চেয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিব।
সর্বোপরি হযরতের কাছে দোয়া চেয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিব।
হযরত, বাকি আপনাকে কষ্ট দিলাম, আমাদের জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন।
হযরত, বাকি আপনাকে কষ্ট দিলাম, আমাদের জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন।
আর আপনার যে ছাত্রগুলো আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, আল্লাহ তাআলা এদেরকে হেফাজত করুক, এদের জন্য দোয়া করবেন।
আর আপনার যে ছাত্রগুলো আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, আল্লাহ তাআলা এদেরকে হেফাজত করুক, এদের জন্য।
তো আলহামদুলিল্লাহ পবিত্র রমজান মাস সকলের প্রতি দোয়া রইল যে আল্লাহ তাআলা যত ছাত্র বিভিন্ন এলাকাতে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন অবস্থায় তারা অনেক ছাত্র আছে, তারা বক্তা ওয়াজ নসিহত করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে।
সকলের প্রতি দোয়া রইল আল্লাহ তাআলা যত ছাত্র বিভিন্ন এলাকাতে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন অবস্থায় তারা অনেক ছাত্র আছে, তারা বক্তা ওয়াজ নসিহত করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই ছাত্রগুলি আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, তাদের খেদমত যেন আল্লাহ তাআলা কবুল ফরমান।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই ছাত্রগুলি আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, তাদের খেদমত যেন আল্লাহ তাআলা কবুল ফরমান।
এই জন্য সকলের কাছে দোয়া দরখাস্ত।
এই জন্য সকলের কাছে দোয়া দরখাস্ত।
সকলে আল্লাহুম্মা আমিন।
সকলে আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দেশবাসী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় সে প্রত্যাশায় আজকের এই সংক্ষিপ্ত সময় থেকে বিদায় নিচ্ছি।
সম্মানিত দেশবাসী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশায় সে প্রত্যাশায় আজকের এই সংক্ষিপ্ত সময় থেকে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।